বা বিয়ে কয় শোনো, ঘরে এমন বউ থাকলে ভালো মানুষ সন্ত্রাসী হয়ে যাবে। নামের ট্যাগ দেখ শুনি, ছোটা সাজ্জাদ, কান্নাতি বুড়ির নাতি, লোকাল এরিয়ার ভাই লোক মানে সাজ্জাদ। বড় ভাই দেশে থাকে না, বড় সাজ্জাদের কাজটাই সে করে। দর্শক, গেল আটচল্লিশ ঘন্টায় সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল যে ইস্যুটা, চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোটা সাজ্জাদ, তাকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের নাটকীয় অভিযানের মাধ্যমে। কিন্তু আলোচনায় হুট করে উঠে আসা কে এই সাজ্জাদ? আর যেই মিষ্টি মেয়েটাকে আমরা দেখলাম বাঘিনী স্টাইলে বলছিল কারি কারি টাকা ঢেলে আমরা সাজ্জাদকে বের করে নিয়ে আসবো, পুলিশ বলছে এটা তার একটা বউ না, পঁচিশ ছাব্বিশটা বউই নাকি আছে। আসুন তার পরিচয়টা আমরা জানি। ছোট সাজ্জাদ আলোচনায় এসেছিল আপনার গেল কয়েকদিন আগে, সম্ভবত দুই তিন মাস আগে, ফেসবুক লাইভে এসে একজন ওসিকে নগ্ন করে পিটাবেন ডক্টর ইউনূস সরকারের আমলে। এরপরে কিন্তু পুলিশ তার প্রতি কনসার্ন করে, তাকে ধরার জন্য চেষ্টা করে, একটা অভিযানও চালিয়েছিল। আর পাঁচই জানুয়ারি তাকে ধরার জন্য যখন অভিযান চালিয়েছিল তখন পুলিশকে গুলি করে সে পালিয়ে গিয়েছিল। এরপর থেকে পুলিশ নানান প্ল্যান ফন্দি করে তাকে ফাইনালি আটকাইছে। তো তার পরিচয় আমরা যতটুকু তথ্য সোশ্যাল মিডিয়াতে পেয়েছি বা গণমাধ্যমে, চট্টগ্রামের বাইজিদ বোস্তামি থানা সংলগ্ন হাটহাজারী, আমার জন্মস্থান, গম আছে যে বদ্দা, আমি হাটহাজারীতে জন্ম হয়েছে, যদি আমি কুমিল্লার ছেলে, সেই হাটহাজারীর শিকারপুরের কারাগার আছেন ওই এলাকার মোহাম্মদ জামালের ছেলে, ওনার নাম, উনি হচ্ছেন সাজ্জাদ। এলাকায় সে বুড়ির নাতি হিসেবেও বেশ পরিচিত। আরো বেশি পরিচিতি হয় লোকাল এলাকার বাইরে বাংলাদেশ জুড়ে। পাঁচই জানুয়ারি পুলিশের উপর গুলিবর্ষণ করে পালিয়ে যাওয়ার পর উনত্রিশে জানুয়ারি ফেসবুক লাইভে এসে সাজ্জাদ বাইজিদ থানার ওসিকে নগ্ন করে পেটানোর হুমকি দিয়েছিলেন। এরপর থেকেই আপনার সে আলোচিত। তো তাকে কিভাবে সে তার কর্মকাণ্ড চালায়, ভারতে অবস্থানরত আছে বড় সাজ্জাদ। বড় সাজ্জাদকে পুলিশ বলছে বড় সাজ্জাদ হচ্ছে আটটি মামলার, আটটি হত্যা মামলার সাজাপ্রাপ্ত আসামি। এই বড় সাজ্জাদেরই সেকেন্ড ইন কমান্ড, যেহেতু বড় সাজ্জাদ দেশে নাই, একটা সিনেমার স্টাইলে, তো চট্টগ্রামের অপরাধ জগৎকে নিয়ন্ত্রণ করে এই ছোট সাজ্জাদ। ছোট সাজ্জাদ নগরী এবং জেলার বিভিন্ন এলাকায় বিল্ডিং নির্মাণকারী বাড়ির মালিক, ঠিকাদার, ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, তাদের কাছে চাঁদা দাবি করে। কেউ চাঁদা দিতে অস্বীকার করলে তাদের বাড়িতে এবং ব্যবসা প্রতিষ্ঠানে আগ্নেয়াস্ত্র করে, মানে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে গুলি ছোড়ে। কথায় কথায় গুলি ছোড়া হচ্ছে ছোট সাজ্জাদের আসার আওয়াজ, ঠুস ঠুস ঠুস। Okay fine. আর এরপরই যখন এই ঘটনার পরে আপনার অলরেডি তার বিরুদ্ধে আমরা যদি দেখি, পুলিশের বক্তব্য হচ্ছে তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সতেরোটি মামলা তার বিরুদ্ধে রয়েছে। দুই হাজার চব্বিশের সতেরো জুলাই নগরীর চান্দগাঁও থানা পুলিশ অস্ত্রসহ সাজ্জাদকে গ্রেপ্তার করেছিল। মজার বিষয় হচ্ছে আগস্টে এই সাজ্জাদ জামিনে বের হয়ে চলে আসছিল এবং বিএনপির একজন নেতার ছত্র ছায়ায় এখন সে চট্টগ্রামকে কন্ট্রোল করার চেষ্টা করছে। ওই ফেসবুক লাইভের পর পালাইয়া ঢাকা চলে আসছিল। পুলিশ নানান আয়োজন অভিযান করে তাকে বসুন্ধরা শপিং মল থেকে গ্রেপ্তার করছে। তবে তার বউয়ের যে ডায়লগ বা তার বউয়ের যে বক্তব্য, কি মনে হয় যে অন্যান্য বউরা কান্নাকাটি করতো, পাঁচজনের সন্তান তো থাকবো কান্দ না জেলের থেকে বেরিব, মায়ের স্পিড দেখছেন।
এরকম বউ থাকলে এমনিও সন্ত্রাসী হয়ে যাবে। বলে চেহারা সুন্দর ভালো, জামাই হিসেবে ছোট সাজ্জাদ অনেক লাকি, কারণ এরকম একটা বউ পাইছে যে টেনশন না, অ্যাকশন নিয়ে ভাবে। ভালো থাকুন।